দেখো, আজকে যে দুটো অঙ্ক নিয়ে এসেছি এগুলো অ্যাকচুয়াল মজার অঙ্ক বা জোকস বলাও চলে, কিন্তু কিন্তু পরীক্ষাতে মাঝে মধ্যে এই ধরনের অঙ্ক দিয়ে দেয়। যেমন এই গরু ও হাঁসের অঙ্ক, তাদের পা মাথার সংখ্যা দিয়ে দিয়ে গরু কটা আছে বা হাঁস কটা আছে এরকম জানতে চাওয়া, বা আর এক ধরনের এই যে সেকেন্ড যে অঙ্কটা এনেছি বানর আর তৈলাক্ত বাঁশের অঙ্ক। এই ধরনের অঙ্ক কি বলবো, এগুলো মজার ছলের অঙ্ক বা জোকস হিসাবে অনেককে বলে থাকি, কিন্তু করার সময় অনেক সময় অনেক সময় আমাদের প্রবলেম হয় এবং হেক্টিক ফিল করি। সেই জন্য এই জিনিসগুলো বুঝে যদি একটু করতে পারি তাহলে কিন্তু পরীক্ষার খাতায় কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। চলো তাহলে দেখে নিই প্রথম অঙ্কে কী বলেছে আজকের। আজকের প্রথম অঙ্কে বলা হয়েছে, দেখে নাও কি আছে, গরু ও হাঁসের একটি গ্রুপ, গ্রুপে পায়ের মোট সংখ্যা মাথার মোট সংখ্যার দ্বিগুণের চেয়ে চব্বিশ বেশি, তবে গ্রুপটিতে গরুর সংখ্যা কত? গরু আর হাঁসের গ্রুপ রয়েছে, আর কি বলেছে, পায়ের মোট সংখ্যা মাথার মোট সংখ্যার দ্বিগুণের চেয়ে চব্বিশ বেশি, তবে গ্রুপটিতে গরুর সংখ্যা কত? শুধুমাত্র একটা সমীকরণ বানাতে হবে আমাদের, সমীকরণ বানাতে পারলেই অঙ্ক হয়ে যাবে, কিন্তু সমীকরণটা বানানোর আগে বুঝতে হবে জিনিসটা। দেখো, প্রথম জিনিস যেটার কথা বলা হয়েছে সেটা হলো ফার্স্ট গরু রয়েছে, গরুর কথা বলা হয়েছে, আর কিসের কথা বলা হয়েছে, হাঁস। এই দুটো জিনিস আমরা লিখে নিলাম, হাঁস, গরু আর হাঁস। গরু আমরা ধরে নিলাম আমাদের সুবিধার জন্য গরু রয়েছে এক্সটা আর হাঁস রয়েছে ওয়াইটা, ধরতেই পারি আমরা গরু এক্সটা রয়েছে, হাঁস রয়েছে ওয়াইটা। এইবার যদি তাদের কি মাথা আর পায়ের কথা বলা হয়েছে, এবার যদি আমরা তাদের পা হিসাব করি, প্রথমে পা আর এদিকে মাথা, এই দুটো জিনিস আমরা হিসাব করব। পা আর মাথা যদি হিসাব করি, দেখো পা কটা হবে, গরু যদি এক্সটা হয় পা সবসময় তার চার গুণ হবে, মানে দশটা গরুর কটা পা হবে জানি, চারটে করে পা মানে চল্লিশটা পা হবে, বা যদি পাঁচটা গরু হয় তাহলে কুড়িটা পা হবে, মানে চার গুণ হয় যতগুলো গরু। তাহলে এখানে আমাদের গরু আছে এক্সট্রা, তাহলে পা কটা হবে, তাহলে ফোর এক্স হবে পা, এটুকু তো ক্লিয়ার। আর মাথা কটা হয়, যে কটা জন্তু বা যে কটা পশুর কথা বলা হয়েছে সে কটাই তো মাথা হবে, মাথা তো কারো দুটো হয় না। তাহলে গরু যদি এক্সট্রা হয় মাথাও হবে তাহলে এক্সট্রাই মাথা। ঠিক তেমনই হাঁসের ক্ষেত্রে হাঁসের পা কটা, হাঁসের দুটো পা, তাহলে হাঁসের পা যদি ওয়াইটা হাঁসের কয়টা পা হবে, ওয়াইটা হাঁসের তাহলে টু ওয়াইটা পা হবে, কারণ দুটো হাঁসের চারটে পা, চারটে হাঁসের আটটা পা, এটা তো আমরা সবাই সবাই জানি, মানে দ্বিগুণ হয়। আর মাথা সেম জিনিস, মাথা তো তারও একটাই, তাহলে মাথা কত হবে, মাথা ওয়াইটা হাঁসের মাথার সংখ্যা হবে ওয়াই। এইবার আমাদের সমীকরণটাকে বানিয়ে নিতে হবে, সমীকরণটা বানাতে পারলেই সমাধান হয়ে যাবে। বলেছে পায়ের মোট সংখ্যা, পা কোনটা, আমরা এই যে এই জায়গাটাতে আমরা পা পেয়ে গেছি, পায়ের মোট সংখ্যা কত আছে, পায়ের মোট সংখ্যা হলো, এপাশে লিখছি দেখো four X plus two Y, এটা হলো আমাদের পায়ের মোট সংখ্যা, মানে গরু আর হাঁস মিলে পায়ের মোট সংখ্যা এটা। পায়ের মোট সংখ্যা কি বলছে, পায়ের মোট সংখ্যা সমান সমান কি, মাথার মোট সংখ্যার দ্বিগুণের চেয়ে চব্বিশ বেশি। মাথার মোট সংখ্যা কত? মাথার মোট সংখ্যা এটা, এটা হলো মাথা, মাথার মোট সংখ্যা কত আছে? X plus Y. এর কি বলেছে? এর দ্বিগুণ, এর দ্বিগুণ মানে ইন্টু টু করে দাও। শুধু দ্বিগুণ করলেই হবে না, তার সাথে আরও বলেছে চব্বিশ বেশি, তাহলে চব্বিশ বেশি মানে আরও চব্বিশ যোগ করে দাও। এই হলো আমাদের সমীকরণটা বসানো হয়ে গেল। এবার সমাধান কীভাবে করবো? সমাধান তো খুবই সোজা। তাহলে এখানে হয়ে যাচ্ছে four x plus two y সমান সমান এদিকে হচ্ছে two x plus two y plus twenty four. তাহলে এক্স টু এক্সকে যদি আমি বাঁদিকে আনি তাহলে কি হচ্ছে? মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে টু এক্স ফোর এক্স থেকে টু এক্স মাইনাস হলে কত থাকছে? তাহলে টু এক্স থাকছে। আর যদি টু ওয়াইকে আমরা এপাশে আনি তাহলে টু ওয়াই এপাশে এসে কী হচ্ছে? মাইনাস হয়ে মাইনাস হয়ে কী হচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে বা কেটে যাচ্ছে, কারণ এপাশে টু ওয়াই এপাশে টু ওয়াই কেটে যাচ্ছে। তাহলে কি আমাদের থাকলো পরে টু এক্স সমান সমান চব্বিশ। তাহলে টু এক্স সমান সমান যদি চব্বিশ থাকে তাহলে এক্সের মান কত? এক্সের মান হলো বারো। চব্বিশকে দুই দিয়ে ভাগ করে দিচ্ছ, উত্তর কত হচ্ছে? বারো। তাহলে আমাদের কিসের সংখ্যা চেয়েছিল? গরুর সংখ্যা কত? গরুর সংখ্যা কত ধরেছিলাম আমরা? এক্স ধরেছিলাম। উত্তর বেরিয়ে গেছে খুব সহজেই, জাস্ট একটু বুঝে নিয়ে সমীকরণটা পালাতে পারলেই আমাদের অঙ্কের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে উত্তর কোনটা হচ্ছে? উত্তর হয়েছে, বাবা এখানে তো একটাও নেই, অপশান কি ভুল আছে? আর একবার দেখে নি তো। হ্যাঁ অপশান ভুল আছে, বারো হবে, যে কোনো একটা বারো হবে, বারোটা উত্তর হবে। ওকে, নেক্সট দেখি কি আছে। নেক্সট অঙ্কে কি বলেছে? একটি বানর ও একটি তৈলাক্ত একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উঠছে। বানর কি করছে না, তৈলাক্ত বাঁশ বেয়ে উপরের দিকে উঠছে। বানরটি এক মিনিটে চার ফুট উপরে ওঠে, কিন্তু পরের মিনিটে তিন ফুট নিচে নেমে যায়। বাঁশটি কুড়ি গজ লম্বা হলে এর শেষ প্রান্তে উঠতে বানরটির কত সময় লাগবে? কি বলেছে আর একবার দেখে নাও। বানরটি তৈলাক্ত বাঁশে ওঠার সময় এক লাফে চার ফুট উঠছে, কিন্তু যেহেতু তৈলাক্ত তিন ফুট আবার পরের মিনিটে নেমে যাচ্ছে। মানে আমরা এভাবে ধরতে পারি যে প্রথম প্রথম মিনিটে ফার্স্ট মিনিটে কি চার ফুট উঠছে, মানে প্লাস চার। পরের মিনিটে কি হচ্ছে, পরের সেকেন্ড মিনিটে কি হচ্ছে, তিন ফুট নেমে যাচ্ছে, মানে মাইনাস তিন, নিচের দিকে নামছে, সেটাকে মাইনাস হিসাবে ধরছি। তাহলে দু মিনিটে টোটাল কি করছে, তাহলে দু মিনিটে টোটাল কত, চার থেকে তিন গেলে কি থাকে এক, অর্থাৎ এক ফুট, এক ফুট কি হচ্ছে সে উঠতে পারছে দুই মিনিটে, এটা হলো মিনিট। তাহলে বানরটা দুই মিনিটে এক ফুট উঠছে। এবার আমাদের কত ফুট উঠতে হবে দেখে নিই। এখানে বলেছে কুড়ি গজ। এই টুকটাক হিসাবগুলো জানতে হবে, না জানলে কিন্তু পরীক্ষার খাতা মানে করা টাফ হয়ে যায়, কারণ দু রকমের যদি ডিজিট দিয়ে দেয়।
কুড়ি গজ মানে কি? কুড়ি গজ, কুড়ি গজ হলো এক গজ মানে এক গজ মানে তিন ফিট, মাথায় রাখবে এক গজ মানে তিন ফুট। তাহলে কুড়ি গজ মানে কত ফুট? কুড়ি গজ মানেই হলো ষাট ফুট, তাই তো? এক গজ মানে তিন ফুট হলে কুড়ি গজ মানে ষাট ফুট। তাহলে এবার আমরা আগে কি পেয়েছিলাম? দুই মিনিটে বাঁদরটা ওঠে এক ফুট, আমাদের উঠতে হবে কতটা? ষাট ফুট উঠতে হবে। তাহলে তার কত সময় লাগবে? অনেকেই বলে দেবে দু মিনিটে এক ফুট উঠছে, তাহলে ষাট মিনিটে তাহলে কত ফুট লাগবে? একশো কুড়ি, অপশান এ অ্যান্সার। এটা করলে কিন্তু তুমি এরকম অপশানে টিক দিয়ে আসবে, এক্সামিনার এরকম কেটে দেবে বা ওএমআর ওএমআরে এটা নেগেটিভ নেগেটিভ হিসাবে আসবে। দু মিনিটে এক ফুট উঠছে ঠিক আছে, সেক্ষেত্রে আমি দু মিনিটে এক ফুট উঠলে ষাট ফুট উঠতে একশো কুড়ি মিনিট সময় লাগে স্বাভাবিক হিসাবে, এটাও ঠিক, ভুল কিচ্ছু বল যারা এটা করবে সেটাও সে ভুল কিছু বলছে না। কিন্তু এখানে তো প্রশ্ন আছে একটা, এখানে বলেছে এক লাফে সে চার ফুট ওঠে, ওঠার পর একেবারে এই যে বাঁশ, বাঁশের মাথায় ওঠার পর যে নামার নামার তো কোনো প্রশ্ন নেই, বাঁশের মাথায় উঠে গেল মানে সেখানে সে বসে গেছে বা দাঁড়িয়ে গেছে, যা ইচ্ছা করছে। তাহলে এই যে চার ফুটটা, চার ফুটটা তো সে এক মিনিটে কভার করে দিচ্ছে, লাস্ট চার ফুট। তাহলে এই যে টোটাল ষাট ফুট উঠতে হবে, ষাট ফুট থেকে প্রথমে আগে চার ফুট বাদ দিয়ে নাও না, কারণ সেটা তো শেষ লাফে একবারে উঠে যাবে। তাহলে চার ফুট বাদ দিলে কত থাকে? কত থাকছে? ছাপ্পান্ন ফুট। তাহলে তাকে কত ফুট উঠতে হবে? ছাপ্পান্ন ফুট। দু মিনিটে ওঠে এক ফুট, তাহলে ছাপ্পান্ন ফুট কত মিনিটে উঠবে? তাহলে ছাপ্পান্ন ফুট উঠবে কত? তার দ্বিগুণ সময়, ছাপ্পান্ন ফুট উঠবে, ছাপ্পান্ন ইন্টু দুই মানে একশো বারো মিনিটে উঠছে, উঠতে পারবে সে ছাপ্পান্ন ফুট। বাকি আছে কত ফুট? চার ফুট বাকি আছে। দেখো বানরটা তো এক লাফেই তো চার ফুট উঠে যায়, তাহলে ওইটুকুর জন্য কত সময় লাগে? এক মিনিট সময় লেগেছিল, তাহলে তার সাথে আরও এক মিনিট সময় যোগ করে দাও, তাহলে কত হচ্ছে টোটাল? একশো তেরো মিনিট সময় লাগবে বানরটার পুরো একেবারে টপে উঠতে বাসটার। অপশান বি আমাদের এক্ষেত্রে অ্যান্সার হয়ে যাচ্ছে। ওকে, চলো টাটা।